ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন ফলের নাম বাংলা আর ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো আম। আমকে ইংরেজিতে বলে ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। এটা হলো কলা। কলাকে ইংরেজিতে বলে বানানা। বানানা মানে কলা। এটা হলো আপেল। আপেলকে ইংরেজিতে বলে অ্যাপল। অ্যাপল মানে আপেল। এটা হলো আনারস। আনারসকে ইংরেজিতে বলে পাইনঅ্যাপল। পাইনঅ্যাপল মানে আনারস। এটা হলো তরমুজ। তরমুজকে ইংরেজিতে বলে ওয়াটারমেলন। ওয়াটারমেলন মানে তরমুজ। এটা হলো আঙুর। আঙুরকে ইংরেজিতে বলে গ্রেপস। গ্রেপস মানে আঙুর। এটা হলো স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংরেজিতে বলে স্ট্রবেরি। স্ট্রবেরি মানে স্ট্রবেরি। এটা হলো লিচু। লিচুকে ইংরেজিতে বলে লাইচি। লাইচি মানে লিচু। এটা হলো কিউই ফল। কিউইকে ইংরেজিতে বলে কিউই। কিউই মানে কিউই। এটা হলো নারকেল। নারকেলকে ইংরেজিতে বলে কোকোনাট। কোকোনাট মানে নারকেল। এটা হলো কমলা। কমলাকে ইংরেজিতে বলে অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা। এটা হলো পিচ। পিচকে ইংরেজিতে বলে পিচ। পিচ মানে পিচ। এটা হলো চেরি। চেরিকে ইংরেজিতে বলে চেরি। চেরি মানে চেরি। এটা হলো পেয়ারা। পেয়ারাকে ইংরেজিতে বলে গুয়াভা। গুয়াভা মানে পেয়ারা। এটা হলো কাঁঠাল। কাঁঠালকে ইংরেজিতে বলে জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। এটা হলো জাম। জামকে ইংরেজিতে বলে ব্ল্যাকবেরি। ব্ল্যাকবেরি মানে জাম। এটা হলো সবুজ আপেল। সবুজ আপেলকে ইংরেজিতে বলে গ্রিন অ্যাপল। গ্রিন অ্যাপল মানে সবুজ আপেল। আর এটা হলো লেবু। লেবুকে ইংরেজিতে বলে লেমন। লেমন মানে লেবু। ফল খাই, মজা পাই, শরীর ভালো রাখি তাই। বাংলা জানি, ইংরেজিও শিখি, ফলের রাজ্যে ঘুরে আসি। Please subscribe our channel. Thank you for watching. Bye bye.